যারা পাইকারি নারকেলের আড়ত খুঁজতেছেন, আপনারা স্বল্প দামে আমাদের এই আড়ত থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। ডাইরেক্ট সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। যে নারকেলগুলো শিলা হচ্ছে, এগুলা ঢাকা যাচ্ছে। যদি আপনিও চান এইভাবে নারকেল নেওয়ার জন্য, আপনারা সরাসরি আমাদের আড়তে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার নারকেল সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে দুইটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা ছোট, একটা বড়। আপনারা অবশ্যই নিতে পারবেন। আর এটা কিন্তু কাঁচা মাল, এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন যে রেট হয়ে থাকে সেই রেটই আপনার নিতে হবে। আমি এটা বলতে পারি, অন্য অন্য আড়ত থেকে 1 টাকা কম হলেও আমি ইনশাল্লাহ নিব। আপনারা আমাদের থেকে পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি চলে আসতে পারেন। আমাদের আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। শিলা গোটা সকল প্রকার নারকেল আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দাম অবশ্যই জেনে নেবেন। এটা রেট বলছি না, এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ইমো হোয়াটসঅ্যাপ।